আমি তো হাঁপিয়ে যাই, আমি তো হাঁপিয়ে যাই।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
চশমা ছাড়া দেখি।
আচ্ছা দেখে নাও।
ওয়াও, দেখার যোগ্য না।
ও মা, তোর সাথে একটা কথা আছে।
বাবা কি বলতে কি বলে, বলতে কি বলে।
ভালো ভালো। ইশালা, ये लोग क्या कर रहे রে? হ্যাঁ টাটা।
বাদ দে তো, আমি যাইনি ও নিয়ে গেছে। বাদ দে তো, আমি যাইনি ও নিয়ে গেছে।
মানে মেয়েদের রিয়াকশন কখন চেঞ্জ কি বলে দেবে না, মানে মেয়েদের রিয়াকশন কখন চেঞ্জ। আর আমি হচ্ছে মহিলা, মানে সরি পুরুষ হচ্ছে মহিলা, মানে সরি আমি পুরুষ।
গরম লাগছে।
ভালো ভালো মানুষ, ভালো মানুষ, ঠিক আছে। ও আহা কি ভালোবাসা, দেখেছো কি ভালোবাসা।
শোনা গো
শালা হেভি পাঞ্জাবি পরেছে দেখেছো? এদের শরীরে হচ্ছে গরম রক্ত তো।
খুবই তোর বান্ধবী ছড়া
তুই তুই আচ্ছা শোন না, তুই মেল না ফিমেল?
কত বড় লোক মনে করি নিজেকে নিজে। এখানে আট দশটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িগুলো সব তোর। বা
করে দেখতে পারবে, দিনের বেলা আসলে না ভালো করে দেখতে পারতে। এখানে এত ডিজাইন গুলো ভালো করেছে লাগানো কিন্তু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু ওই সাইডটা যাবো।
ফার্স্ট অফ অল গরম লাগছে, ফার্স্ট অফ অল গরম লাগছে।
Alright, so hey guys, kita চলে এসেছে new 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 video baby.
तू है कौन रे?
তো বেবে এবার প্রথমে সবাইকে বলে নি, তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো মেনলি সবাইকে বলে নি হ্যাপি সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে আজকের দিনটাতে সবাই ভালো করে কাটিও। আর আজকে আমি সরস্বতী পুজোতে ব্লগ করছি কটার সময় জানো? এখন মানে আর একটু পরে দেখো অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে। বাট আমি আর এই যে একটা বান্ধবী রয়েছে আমার সাথে, আমরা দুজন মিলে আজকে কোথায় যাবো আপনি বলুন, কোথায় যাবো?
নিউ টাউন যাবো। নিউ টাউন।
আচ্ছা যাবেন, এখানে সাইডে ব্লাউজ ব্লাউজ আপনি কি করছেন এগুলো নিয়ে? হ্যাঁ
ওটা ওটা লোকে মেলে রেখেছে, তো আমি কি করবো?
আচ্ছা আচ্ছা, লোকে মেলে রেখেছে, আপনি কি করবেন? আচ্ছা আচ্ছা, তো বলে নি, এটা হচ্ছে আমার একটা বান্ধবী, ঠিক আছে। তো মেনলি আমরা দুজনেই যাচ্ছি, আমার কথা ছিল। তো মেনলি অনেকজন না অনেক অনেক জায়গাতে চলে গেছে ঘুরতে। আমি সকাল থেকে ভাবছিলাম যে কোথায় কোথায় যাবো, দেন কোনো কিছু শিওর ছিলাম না যে কোথায় যাবো, কারণ আমি সকাল থেকে এডিট করে একটা ব্লগ পোস্ট করলাম। তো আর এখানে এখন বেশি কথা না বলে ব্লগটা দেখো কোথায় কোথায় যাই, কি কি হচ্ছে ব্লগটাতে, পুরো I think enjoy হতে পারে, I think নাও হতে পারে, বাট মজা তো হবে, মজা তো হবে। বাট আমরা এখন যাই আগে, আপাতত বাস ফাস ধরে নিউ টাউনের দিকে বেরোচ্ছি। তো সামনে দিয়ে যাবো আর দেখতে থাকো।
One eternity later.
এই জাস্ট চলে আসলাম বিশ্ব বাংলা, দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু কালারে করেছে ভাই, সেই লাগছে আজকে সরস্বতী পুজোর দিন বিশ্ব বাংলাতে এসে ভালোই লাগছে। আচ্ছা ম্যাডাম, আপনি তো প্রথমবার আসলেন বিশ্ব বাংলাতে, আপনার এসে কেমন লাগছে?
ফার্স্ট অফ অল গরম লাগছে, ফার্স্ট অফ অল গরম লাগছে, প্রচুর গরম লাগছে, সিরিয়াস।
এটা কি বললি তুই? আমি ভাবলাম কি ভালো কিছু বলবি। হ্যাঁ সেটা গরম তো লাগবেই, তাই আসতে এতক্ষণ লাগে না।
এতক্ষণ লাগে আসতে।
তুই কবার এসেছিস বিশ্ব বাংলা?
ফার্স্ট টাইম আসলাম আপনার দয়ায়।
এই না না, আমার জন্য কেন, মানে আমি রাস্তাটা চিনি, তুই বললি আসবি সেজন্য তোকে নিয়ে আসলাম।
Thank you so much.
আর এখান থেকে বিশ্ব বাংলা ভালো লাগছে?
লাগছে লাগছে, কিন্তু গরম লাগছে, গরম লাগছে।
লাগছে না। তো এবার দেখি কটা কি ভিডিও করবো জানি না, একটু রিলস ফিলস করবো হালকা পাতলা। এখানে তো অনেক ক্রাউড আজকে, ক্রাউডই ক্রাউড রয়েছে দেখতে পাচ্ছি। এদিকে সবাই ভিডিও ভিডিও করছে, এদিকেও সবাই ভিডিও করছে, এদিকেও সবাই ভিডিও করছে। ক্রাউড ক্রাউড কিন্তু সেরা। তো দেখি কাছে, তো দেখি কোথায় কি যাওয়া যায়। এবার হয়তো স্মার্ট সিটির দিকে পরে যাবো, আগে এখানে কটা ভিডিও ভিডিও করে নিই, তারপরে কথা বলছি। চলো
Five minutes later.
বল, এবার বল কি বলছিলি? না না বল বল।
মানে ও একটা ভিডিও নিতে আমাকে বললো, তো আমাকে ভিডিওটা নেওয়ার জন্য এই সিঁড়ি দিয়ে নামতে হবে, নেমে আবার ওই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এইটা দিয়ে তুই নামবি আবার এটা দিয়ে উঠবি। তোকে তো আমি কেন বলেছি বলতো এটা? না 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 জ্বালানোর জন্য না, শোন শোন আমার কথাটা দেখ, একটা শর্ট ভিডিও করবি বললি, আমার কথাটা শোন দাঁড়া, শর্ট ভিডিও করবি বললি তো, আমি সেই জন্য ওকে কি বলেছি জানো, ভেবে এখান থেকে ও নেবে যাবে, আবার নিচ থেকে যখন ওই পাশেটা দিয়ে উঠে আসবে, ঠিক আছে, ওর মুখে একটা হাসি থাকবে, পাশে একটা ভালো লাগবে।
জ্বালাটা দেখ, কি জ্বালা বল।
এবার ও ও ভাবছে কি ওকে আমি খাটাচ্ছি নাকি এদিকে দৌড় করাচ্ছি ওদিকে দৌড় করাচ্ছি, এরকম ভাবছে। আমি আমি
আমি তো হাঁপিয়ে যাই, আমি তো হাঁপিয়ে যাই,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এমনিতে তো গরম লাগছে।
হাঁপিয়ে গেলে জল খেয়ে নিবি। ওরে বাবা কি নাটক, যা এটা দিয়ে নিচে নাম।
আবার নামো।
আবার নামবি মানে তুই নামিছিস কখন?
নামলাম তো আগে দুবার, আগে দুবার নামলাম তো, আগে দুবার নামলাম তো।
নামতে পারিস তো আগে সেটা বলে নে। না না তুই এই সিঁড়িতে আগে উঠেছিস? হ্যাঁ
ये भगवान क्या जुल्म है।
সেটা তো তখন ভিডিও অন করিনি, এখন তো এখন রিটেকটা যেটা নেবো ওটা পুরো ফাইনাল টেক নেবো।
তার থেকে বড় কথা আমি নামলাম কখন?
हैं? ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूँ? Five minutes later.
ও ভাই রাতের বেলা দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা কিন্তু সেরাই লাগছে। আর এখানে দেখছো ক্রাউড কিন্তু এই সাইকেলের এখানটাতেও রয়েছে, সবাই সেলফি বাগেরা ফটো বাগেরা সবাই তুলছে। আমরা একটু আগে ওই জায়গাটার দিকে ছিলাম, ওই জায়গাটা কটা ফটো ভিডিও করলাম। এবার দেখি কোন দিকটায় যাই কোন দিকটা করি, বাট হাতে বেশি সময় নেই, চলে যেতে হবে আর বাড়ির দিকে, বাট যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। এবার দেখো এখানে ওয়াটারফল হচ্ছে, যেটা ওইখান থেকে ঝর্ণার জল বেরোচ্ছে। এটা না আমি রাতের বেলাতে তোমাদের ভালো করে বোঝাতে পারছি না, কারণ অন্ধকার হয়ে গেছে বলে। এই সাইডগুলো দেখো পুরো জল হেভি লাগছে, এখানে একটা টাওয়ার সিস্টেম মতো করেছে, এখানে অনেক জল, মাছও I think রয়েছে। তো ভেবে নিচেও আবার লাইট লাগানো কিন্তু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু ওই সাইডটা যাবো, এখনো যাইনি। তো আপাতত আমরা দুজন মিলে রয়েছি, এই যে ও রয়েছে, ও রয়েছে আর আমি রয়েছি। আর হয়তো হয়তো আরেকজন হয়তো আসতে পারে, কল করলো আমাকে এখন, যে এখন আমি বললাম তাহলে চলে আয়, কারণ বাস ফাস ধর, বাস ধরে বিশ্ব বাংলাতে চলে আয়। তো আপাতত এখানে একটু ঘুরে টুরে এবারে যাবো, হয়তো স্মার্ট সিটির দিকটা একটু যেতে হবে, ঘুরবো। যেহেতু ভাই আজকে একটু এসেছি সরস্বতী পুজোর দিন, ভাবলাম সকালে যাবো, কি বলতো ভাবলে তো আর হয় না, ঘর থেকে বেরিয়ে পড়তে হয়। সামনে অনেক পাকা পাকা রয়েছে এই জায়গাটাতে, তোমাদেরকে দেখাতে পারবো, দেখো হালকা হালকা করে দেখতে পারবে। দিনের বেলা আসলে না ভালো করে দেখতে পারতে, এখানে এত ডিজাইনগুলো ভালো করেছে, আরো সুন্দর হবে ভাই, আরো কিন্তু সুন্দর হয়ে যাবে বিশ্ব বাংলা কিন্তু আস্তে আস্তে আরো সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা না বলে আমরা এবার যাবো হচ্ছে, বেরাবো হচ্ছে বাইরের দিকে। তো চলো চলো, ওর ভিতরে ওর উপরে উঠিস না, বকা দেবে, এদিকে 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 নেমে যা নেমে যা নেমে যা, বকা দেবে, পাগল নাকি ওরকম কেউ করে
এই পাগল বললি কাকে?
তোকে? ওরকম কেউ করে? মাথায় কোনো বুদ্ধি নেই, ছিট আছে।
কেন রে?
হ্যাঁ ঠিক আছে চলো।
এ তোর একমাত্র বান্ধবী, দশ মাত্র, তোর আরো অনেকগুলো বান্ধবী আছে।
বান্ধবী না গো,
সর।
হ্যাঁ তা ও বান্ধবীর মধ্যেই তো পড়ে। এবার ও যদি ছেলে হতো
কত বান্ধবী, কত বান্ধবী, কত বান্ধবী,
কোথায়, দেখো এবার ও যদি ছেলে হতো তাহলে ওকে বলতাম বন্ধু, বন্ধু তো নয়।
সবাই ফার্স্ট টাইম আমাকে দেখছে। আর তোর বান্ধবী, তোর বান্ধবী ছড়া
আচ্ছা তুই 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 জেনা, আচ্ছা শোন না, তুই মেল না ফিমেল?
ভেবে চিন্তে বলতে হবে।
এটাও নাকি ভেবে চিন্তে বলবে। দেখো তুই মেল না ফিমেল বল তাড়াতাড়ি।
আমি ফিমেল।
এতক্ষণ পরে ভেবে চিন্তে বললো। চলো ঠিক আছে,
A few moments later.
এতক্ষণ কিন্তু অনেক ভিডিও ভিডিও করলাম, ঠিক আছে। এবার এবার যাবো হচ্ছে মেনলি স্মার্ট স্ট্রিটের দিকে। আর এই হচ্ছে ভাই, হ্যাঁ শালা হেভি পাঞ্জাবি পরেছে দেখেছো? পুজো ছিল আজকে, সরস্বতী পুজোতে কোথায় কোথায় ঘুরলি আজকে সারাদিন?
আজকে কোথাও মেলে যাওয়া হয়নি, বাড়িতেই, বাড়ির দিকে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্ব বাংলাতে আসলি। এই হচ্ছে ভাই এতক্ষণ পরে আসলো, এতক্ষণ আমরা একটু কটা রিলস ফিলস করছিলাম, এই ঘুরতে এসছে। আর আমি ভাবলাম যে আসলাম যখন একটা ব্লগ করেই নি, মানুষ তাহলে মানুষকে দেখালে তো মানুষ খারাপ তো বলতে পারবে না ভাই, আমি যা করছি রিয়েলিটি প্রমাণ আছে। আমরা তিনজন আস মানে আমরা দুজন এসেছি, এখন আপাতত তুই আসলি বলে আমরা তিনজন হলাম। চলো এবার তাহলে রিলস করতে যাই। আয় সিঁড়ি দিয়ে নাবি। কি জিনিস করবো?
এই তার কাটা প্রবলেম
কেন এখানে নামতে পারিস না সিঁড়ি দিয়ে?
না ভাই,
না আস্তে আস্তে নাম নাম।
দাঁড়া দাঁড়া,
আরে দাঁড়ালে দাঁড়ালে তো দাঁড়িয়ে যাবো। হ্যাঁ যা পালা, যা পালা, হুস ভালো যা, তুই যা। এবার আমি একলা হুম ভালো ভালো। ये लोग क्या कर रहे রে? হ্যাঁ টাটা টাটা টাটা। আমাকে এই বলতে ঘুরতে বেরিয়ে এরকম দিন দেখতে হবে বুঝতেই পারিনি কখনো, ভেবে কি বলবো। চলো তোমাদের সাথে অনেকক্ষণ ধরে কথা বলাই হয়নি। মেনলি তো আমরা চলে এসেছিলাম স্মার্ট স্ট্রিট, দেখতেই পাচ্ছ আমার সামনে রয়েছে স্মার্ট স্ট্রিট। আর এখানটাতে আমরা রিলস করছিলাম, এই মহিলাটা রিলস করছিল, এই ভদ্রপুরুষটা রিলস করছিল, আর আমি হচ্ছে মহিলা, মানে সরি পুরুষ হচ্ছে মহিলা, মানে সরি আমি পুরুষ, সরি সরি আমি হচ্ছে পুরুষ, আমি পুরুষ হয়ে তো ভালো রিলস করছিলাম। তো দেখতে পেলে এখানে যা যা রিলস করছিলাম সব ছাড়বো ইনস্টাগ্রামে, কিট্টু রয় জিরো নাইন ইনস্টাগ্রামে আইডিতে। তো বল।
তুই গাড়িটা কিনেছিস?
ইয়েস ইয়েস, এখানে একটা আমার গাড়ি না, এগুলো সব নাম্বার প্লেট দেখানো যাবে না, কারণ কি এগুলো সব মানে লোকদের গাড়ি এখানে পার্কিং করেছে। আমি রিলসের মধ্যে না সব আমি দেখানোর চেষ্টা করছি কি আমার, আরে কিন্তু ওগুলো একটা আমার না, সব এখানে পার্কিং
Oh my God.
কত বড় লোক, কত বড় লোক মনে করি নিজেকে নিজে।
করা গাড়ি।
এখানে আট দশটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িগুলো সব তোর বাপ।
আরে আমার না, লোকেদের গাড়ি। আমার, আমি যেখানে রিলস করছি সেখানটাতে এসে রেখে দিলে তো আমার হয়ে গেল না।
এই স্মার্ট স্ট্রিটটা আমার।
কোনোদিন দেখেছিস? আসলি তো আজকে প্রথমবার। আমি যখন শোন শোন তোকে আমি বলছি প্রথমবার এসেছি আজকে, ঠিক আছে? এসে আমাকে কি বলছে জানিস? হ্যাঁ আমি এখানে কতবার এসেছি, কতবার কিছু করেছি, কত জায়গায় ঘুরেছি।
এই
আমি ওকে সামান্য বললাম কি সিঁড়িটা থেকে নিচে নাম, বলছি আমি কোনোদিন আসিনি, কি করে যাবো এবার পাহাড় কি হবে? মানে ভাই আমি ভাবছি
আরে শাড়ি পরে কোনোদিন আসিনি, শাড়ি পরে কোনোদিন আসিনি, এমনিতে এসেছি।
তাও এমনি আসলে শাড়ি পরে আসার মধ্যে
এই তো মনে আছে রাত্রেবেলা সারা রাত এখানে ছিলাম।
হ্যাঁ ওই যে সেই আমরা ঘুরতে এসেছিলাম ইসেতে রাতের বেলা আমরা ওই না কৈখালি না, ওই যে তো কেষ্টপুর, আমার মামা
কি জায়গা, হ্যাঁ কৈখালি,
কেষ্টপুর থেকে আমরা হাঁটতে হাঁটতে এসেছি।
বাড়ির ওদিকটা থেকে পুরো কেষ্টপুর থেকে ডাইরেক্ট এসেছিলাম। এখানে হেঁটে হেঁটে দেখি কটা রিলস করি সেরকম।
দেখ নিজেদেরকে ক্যামেরা নিচ্ছে আর আমাকে বাদ দিয়ে দিল।
বল বল বল, তোকেই পুরো দেখাবো এবার, বল বল।
কি করছিস?
না না বল, কিরকম করবো। আহা কি ভালোবাসা, দেখেছো কি ভালোবাসা।
এই দেখ, আচ্ছা শোন না,
আহ শোনা গো আমার।
হ্যাঁ বল।
এই দাদাটার প্রতি আমার একটু বেশি ভালোবাসা, কারণ হচ্ছে এই দাদাটা আজকে পুরো কাকু কাকু লাগছে।
এই ওরকম বলতে নেই, কাকু কোথায়? ও ব্রাহ্মণ পরিবারের ছেলে, তুই অসম্মান করছিস?
এই দাঁড়া, আমরা আগে চশমা ছাড়া দেখি।
আচ্ছা দেখে নাও।
ওয়াও, দেখার যোগ্য না।
ও মা কি বললো এটা? ই বাবা বাবা ভাই, তোকে তো তোকে শোন শোন না না আমি আমি এতদিন ধরে ভাবি তোকে আমি একাই ইনসাল্ট করি, কিন্তু ভাই না ভাই, এ ভাই তোকে তো সবাই ইনসাল্ট করে ভাই।
অপমান অপমান। আরে আরে ভাই কমেডিয়ান আমি,
মানে মানে ইস, প্রেম, ভালোবাসা।
What is love?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা এরকম ব্যাপার।
আমাকে তো সবাই রোস্ট করবে, আর সবার সবাইকে দেখানোর দায়িত্ব
এ চিকেন রোস্ট।
আচ্ছা।
ওই তো বাবা বলছে চিকেন রোস্ট।
ও না না শোন না, যেটা নিয়ে ব্লগটা শুরু করেছো, আমার
মুরগি রোস্ট।
বল।
গরম লাগছে,
হ্যাঁ
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তোর এখনো গরম লাগছে?
আমার গরম লাগছে, গরম
তোর এখনো গরম লাগছে? মেন ব্যাপারটা কি বলতো, মেন ব্যাপারটা আমি তোমাদের বলে দিই, এদের শরীরে হচ্ছে গরম রক্ত, তো চরম ফুটন্ত রক্ত, ওই জন্য এরা এখনো বলছে কি এদের গরম লাগছে।
না আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা, ওর ঠান্ডা লাগছে, আমার হালকা হালকা গরম লাগছে। তো চলো এখানে যেটুকানি
আমার গরম লাগছে।
ভালো ভালো মানুষ, ভালো মানুষ, ঠিক আছে, মানে মুখ থেকে কিছু বেরাতে যায়, মানে এমনভাবে যদি মাথা ব্যথা কেউ চাটে, তোমরাই বলো যদি মাথা ব্যথা কেউ চাটে, মানে তোমার সাথে ধরো একজন গেছে কোনো পার্টনার হিসেবে, বা পার্টনারই ধরো, ঠিক আছে, তারা যদি তোমার সাথে যায়, তারা যদি এতটা পরিমাণে চিল্লামিল্লি করে না, তোমার মাথাটা এমনিতেই ঠিকঠাক থাকবে না, কারণ তুমি একটা কাজের মধ্যে যাচ্ছ, কাজের মধ্যে গিয়ে যদি এত পরিমাণে চিল্লামিল্লি করে, তোমার মাথা এমনিতেই তারপর কেটে যাবে, ঠিক আছে।
ঠিক বলেছ।
তো চলো এখানে বেশি কথা না বলে আপাতত আমরা হয়তো বিশ্ব বাংলার দিকে আবার যাবো, ওই দিকটা বিশ্ব বাংলা, এখানে আর যে কটা রিলস করার বাকি আছে রিলস ফিলস করে দেন আমরা বেরোবো, তারপরে কথা বলছি, চলো।
A few moments later.
Video shoot almost শেষ বলতে গেলে, যেটুকানি অল্প অল্প রিলস করলাম, ঠিক আছে, যেটুকানি রিলস করেছি তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে আশা করি। আচ্ছা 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 আচ্ছা, তোর সাথে একটা কথা আছে।
বাবা কি বলতে কি বলে, বলতে কি বলে
আরে ভাই ভালো একটা কথা শোন।
তো বল, আমি শুনতে পাচ্ছি, আমি কান দিয়ে শুনি।
আচ্ছা তুই যে আমার সাথে এই আজকে এসেছিস ঘুরতে, তোর মা বাবা বা আদার্স আদার্স যদি কেউ দেখে এই ভিডিওটা, যদি তোকে পরে বলে যে কিট্টুর সাথে কেন ভিডিও করতে গেছিস, কিট্টুর সাথে কেন ঘুরেছিস, কি বলবি?
হুম, দেখ এমনিতেই ভয় পেয়ে আছি, তার মধ্যে আমার হার্ট অ্যাটাক দিচ্ছি, মানে এখানে যদি পড়ে যায় তোমাকে তুলে নিয়ে বাড়ি গিয়ে ল্যান্ড করব।
কথা ওটা নয়, কথা আমি বলছি যদি তোকে কেউ জিজ্ঞেস করে কেন গেছিলি, কি করতে গেছিলি, তাহলে
হুম, আমি তো যাইনি, ও আমাকে নিয়ে গেছে, ও আমাকে নিয়ে গেছে।
দেখেছো বেবে?
শোনা গো আমার।
এ ভাই তুই কিছু বলবি?
আমি বলবো, আমি রাস্তা এখন ঘুমোই।
বেবে এইটা হচ্ছে কি বলতো, মেয়েদের সাথে এই জন্য বিশ্বাস করতে নেই।
আমি যাইনি, শোনো শোনো শোনো, আরে না
বিশ্বাস করলে দেখেছো কি বলে, কখন কি বলে দেবে না, মানে মেয়েদের রিয়াকশন কখন চেঞ্জ, কি বলে দেবে না, মানে মেয়েদের রিয়াকশন কখন চেঞ্জ কিচ্ছু বলতে পারবে না কেউ।
শোন শোন, আমি যাইনি, আমি গেছিলাম নিউটাউন ঘুরতে, তো ওর সাথে মানে দেখা হয়ে গেছে।
কার সাথে?
তোর সাথে, তোর সাথে।
ব্লগ তো প্রথম থেকে দেখছে সবাই, আমি ইন্ট্রো মেরেছি, ইন্ট্রোতে ছিলি,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বল এবার।
বাদ দে তো, আমি যাইনি, ও নিয়ে গেছে। বাদ দে তো, আমি যাইনি, ও নিয়ে গেছে।
দেখেছো, এটাই হচ্ছে কথা।
সবাই দেখো।
হ্যাঁ দেখেছো, এটা হচ্ছে আমি সরকারি ভাইয়া, ভাইয়া আমাকে টিপে মানে টিপে মানে আমাকে বাজিয়ে যা ভাই, মানে কি বলবো, যে পারছে সে এসে বাজিয়ে যাচ্ছে, মানে কিছু বলার নেই বুঝলে তো। আরে বেবে
আর একটা বাজাই।
এদের সাথে না আর আসা যাবে না বিশ্ব বাংলা। আমরা এবার বাস ধরবো সামনে দিয়ে, ঠিক আছে? তো আপাতত
না না, আমরা বাস ধরবো না, সামনে ট্রেন দাঁড়িয়ে আছে, ওটাই উঠবো।
कौन है ये लोग?
এদের সাথে আসাই যাবে না শালা। তো আপাতত এবার বাস ধরে, ঠিক আছে, তারপরে বাড়ির দিকে যাই, দেখতে থাকো ব্লগটা। তবে এবার লাস্টবারের মতন আজকের জন্য বিশ্ব বাংলাটাকে এন্ড করে দিচ্ছি। এবার বাস ধরবো, বাস ধরে দেন বাড়ির দিকে বেরোবো, ঠিক আছে? তো চলো তারপরে গিয়ে কথা বলছি। বাসটা কত ভিড় না
A few moments later.
দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি এয়ারপোর্ট এক নম্বর। বাট ভাই সিগন্যালটা রয়েছে, আমাদের এক্ষুনি পার হতে হবে। তো কেমন লাগলো তোদের দুজনের বিশ্ব বাংলা ঘুরে? ভালো। তোর কেমন লাগলো ম্যাডাম?
গরম লাগছে।
এর মানে কি বলবো, মানে কিছু না থাক, এদের শরীরে রক্ত গরম বেশি, এরা যখনই কিছু বলতে যাবো তখনই বলে গরম লাগছে, গরম লাগছে।
বলছি বলছি তারপর আমার ঘুরে খুবই ভালো লাগলো, নমস্কার।
হ্যাঁ বল, তুমি ঘটি বেচো। চলো বেবে বাড়িতে গিয়ে কথা বলছি, চলো। তো ভেবে এই চলে এসেছি বাড়িতে, ঠিক আছে? আর এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে ভেবে একটা like, comment, share and subscribe অবশ্যই খুব তাড়াতাড়ি করে দাও ভাই, সাবস্ক্রাইবারটা অনেক লেট হচ্ছে, ঠিক আছে? চলো এখানে আর বেশি কথা বলবো না। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। এরপরে আরো ভালো ভালো ব্লগ আসবে। চুলটা এবার না কাটতে হবে রিয়েলি ভাই, অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে কথা বলছি, ঠিক আছে? খুব ভালো ভালো ভিডিও আসছে ভাই, খুব ভালো ভালো ভিডিও আসছে। I think I think যতটা পারবো ততটা চেষ্টা করবো তোমাদের ভালো ভালো ভিডিও দেখানোর জন্য এবার থেকে। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে, পরের ব্লগে কথা বলছি। আজকের জন্য কি করবো, টাটা।